Happy birthday to you. Happy birthday, dear Yuvan. Happy birthday to you.
ইউভানের চার বছরের জন্মদিন সেলিব্রেশনের বিভিন্ন মুহূর্ত নিয়ে হাজির আমরা। মায়ের সঙ্গে রং মিলিয়ে পোশাক পরেই জন্মদিনের কেক কাটলো ছোট্ট ইউভান।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রাজ শুভশ্রীর ছেলে ইউভানের চার বছরের জন্মদিনের এক্সক্লুসিভ মোমেন্ট নিয়ে হাজির আমরা। দেখা গেল লাল সাদা জার্সিতে ইউভানকে। ইউভানের জন্মদিনে দেখা গেল সুপার হিরো থিমের ছোঁয়া। আমরা সকলেই জানি সুপার হিরোজদের কতটা পছন্দ করে ইউভান, তাই তো তার জন্মদিনের পার্টিও ছিল সুপার হিরো। কেকের মধ্যেও ছিল সুপার হিরোর ছোঁয়া, স্পাইডারম্যানের চিহ্ন দেখা গেল। এছাড়াও দেখা গেল একটা বড় হাতুড়ি কেকের মধ্যে। আপনারা দেখছেন ইউভানের চার বছরের জন্মদিনের বিশেষ কেক। ছোট্ট ইয়ালিনীর মুখ ছেলের জন্মদিনেই প্রকাশ্যে আনলেন রাজা শুভশ্রী। ছোট্ট ইয়ালিনীকে কোলে নিয়ে জন্মদিনের পার্টিতে হাজির হয়েছিলেন শুভশ্রী গাঙ্গুলি। চলুন দেখে নেওয়া যাক ইউভানের চার বছরের জন্মদিনের ঝলক।
Birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Happy birthday, dear Yuvan. Happy birthday to you.
ইউভানের জন্মদিনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
Dear Yuvan. Happy birthday to you.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।